আমি না না না, তুই নে, তুই রাগ করিস কেন? রাগ করিস না, নে নে।
এখন রাহিকে নিয়ে নিয়ে ঝামেলা চলছে, কে নেবে।
রাই আমার করলেই থাকতে চায় বেশি।
এই যে শোনু,
হ্যাঁ কই নে নে, ডাক তাহলে নিক, আয় কাজ। এবার কেন না তুই নে, হাত পাত দেখি যায় নাকি তোর কাছে। ঠিক আছে নে, হাত পাত। কই যাচ্ছে, কই ওই যে সরিয়ে দিচ্ছে কেন?
পুরো ফ্যামিলি ঘুরতে যাচ্ছে, বাবা মাইনাস হয়ে যাবে নাকি?
বাবাকেও নিয়ে নাও, উনি ডাক্তার দেখাতে চলে যাবে।
হ্যাঁ ও মাই কোথায় যাচ্ছ? আর এই যে আমরা রয়েছি,
আয় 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 আয়।
যাবে
রাহি
ও রাহি, তুমি ঘুরতে যাচ্ছ?
বলতে পেরেছে ওই যা নমো করো, নমো করো, নমো নমো করছে, নমো করছে।
বুঝতে পেরেছি,
দাও রাইকে আমাকে
এই যে এখন আমরা চলে এসেছি। করে রাহি কই? নাই। এই যে এই যে এই যে নম করো, নম করো, এই যে ঠাকুর নম করো, নম করো।
নমো করো। ও কানে হাত দিয়ে নমো, মাথায় হাত দিয়ে নমো। বৌদি কেমন লাগছে?
চলো নমস্কার করে চলো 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 আসো, আসো
রাহি,
এই যে মা আসো।
আচ্ছা ভাই, এই যে ভাই, এই যে, এই যে, আয় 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 আয়।
ওই দেখো, এই যে বাঘ, বাঘ দেখো, ওই দেখো বাঘ।
ও নিচেই নামবে।
ওই দেখ, ওইদিকে দেখি তো কি আছে, ঠাকুর দেখা। এই যে নম করো, ওই যে মাথা হাত দিয়েছে।
ওই যে মাথায় হাত দিচ্ছে রাহি।
এই যে ভাই, করে আসো, যাও।
না ওপরে ওখানে।
থাক থাক, ও খেলা পেয়েছে। চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো।
ঠিক আছে নে।
ঘুরতে চলে এসেছি মণিপুর। এই যে শিব ঠাকুরটা রয়েছে, এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডে।
এখন রাহি এখন দেখাচ্ছে ঠাকুরকে। এই যে এখানে এসে আমাদের রাহি এখন খেলা করছে শুধু।
হ্যালো,
কি দেখলি বল,
সবই দেখলাম যা যা আছে।
ভালো লাগলো?
কি কি আছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
এই জায়গা থেকে লোকেশনটা করলাম। ছেড়ে ছেড়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ,
দাদা
দাদা দাদা সব দাদা।
জল মন্দিরে চলে এসেছি এখন আমরা। ওখানে নিচে মাছ রয়েছে আর ওখানে হরিণ রয়েছে। আমরা খাবার নিয়েছি হরিণকে দেওয়ার জন্য। রিয়া, তুই হরিণ দেখবি বলে আনন্দ করছিস নাকি? কেন তুই দেখিস না আগে কখনো হরিণ?
হ্যাঁ, ঘর ভাড়া দেয়, ঠিক ধরেছি।
হ্যাঁ,
টিভিতে দেখেছি, আসলে দেখিনি।
ও,
জল মন্দিরে এই মধ্যে সবাই ঘর ভাড়া নেয় তো।
যখন ওই যে অনুষ্ঠানের সময়, দোলের সময়।
দোলের সময় না, এখনো লোক আছে ওই সামনের দিকে।
এখন জল বিরতি চলছে। রাহি এই যে জল খাচ্ছে।
দিয়া জল খাবি?
না, আমি খেয়েছি।
দিয়া ফার্স্ট টাইম হরিণ দেখবে বলে খুব এক্সাইট। কি দেখতে পেয়েছিস দিয়া?
না, ওই তো
এই সামনে সোজা চ, সোজা চ, সোজা চ, সোজা চ।
ওখানে রাজহাঁস, খরগোশ।
হ্যাঁ, হাসা রাধা সব
খরগোশ।
তারা কিভাবে খাবে?
আয় আয় আয়,
টাকায় নিয়ে এসেছি, টাকা রাই কই?
ভিড় হয়ে গেছে, সবাই করে নিক তারপর।
নিয়ে আয় রাহিকে, এদিকটা নিয়ে আয়, দেখা।
না করে নিক না, ওনারা করে নিক তারপর।
এই দিয়ে তো
কই?
তুই শোন, দাও তো।
দিবা? এই না, বড়টা তো এই বেরো যাবে। আমার দাও। হ্যাঁ, খাবে। না না, ভয় পেয়ে গেছে।
ভয় পেয়েছে, ভয় পেয়ে।
কুত্তাটা আবার মুখ বাড়িয়ে। আমি টাকা ভয় লাগে একটা জন্য আরেকটা। আমি তো দিলাম না।
ওইদিকে দেখো, এইদিকে আলো জ্বললেই হবে। এই যে সোনু, এই দেখো তো এটা কি, দেখো তো।
নিমাই। এই নিমাইয়ের বাবার নাম কি জানি দাদা? আমার ইয়ে নিমাইয়ের বাবার নাম কি?
কি রাইকেও নেই, রাই দেখছে।
ও মাই, কি দেখছো? কি দেখছো?
প্রচুর গরম এখানে। করেছে উনি দেখো লেখা আছে 1980, 4880। এই দেখ, এ কি করবো? কি হয়েছে?
কি কি দেখছো? কি
কি হয়েছে? কি কি তুমি যাবে?
ওই দেখো, ওই দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছো? দেখো, হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার বাদ দেখাচ্ছে।
ওই যে দেখেছো, দেখেছো বাবা? জিয়াকে দেখি। বাহ, তো আইসক্রিম খাওয়া হচ্ছে আর
পড়াশোনাটা মন দিয়ে করিস।
ফুচকা খাচ্ছি।